হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি মণিমালা নিয়ে চলে এলাম একটি নতুন ব্লগ। দেখো জায়গাটা কেমন লাগছে, তোমরা জায়গাটা চিনতে পারবে না, তবে জায়গাটা আমিও তেমন করে বলবো না, কারণ বললে অনেক সময় সমস্যা হয়ে যাবে আমার চ্যানেল থেকে। তবে একটু না বলেও পাচ্ছি না। এই দেখো আমরা গিয়েছিলাম একটু বর্ডারে, তো বর্ডারে একটা কাজ ছিল, কাজের জন্য কিন্তু বর্ডারে প্রচণ্ড চাপ। ওখানে হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড রেখে তারপর যেতে হবে।
এখানে এখন নিয়ে নিচ্ছে কার?
দেখো কত সুন্দর গাছপালা, এই দেখো কি গাছ বলো তো এগুলো? এগুলো হচ্ছে আনারস গাছ, বড় বড় গাছ ভিতরে, আর আনারস গাছ সাইড দিয়ে কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ঝিঙে ক্ষেত। যেতে যেতে অনেকটা ভিডিও করে নিলাম। দেখো লেবু ধরেছে কি পরিমাণ, কারণ এগুলো তো বর্ডারের ভিতরে, এগুলো সবাই যেতে পারে না আর তুলেও আনতে পারে না। প্রচুর লেবু ধরেছে, প্রচুর, আমাকেও দিয়েছে, আমিও নিয়ে এসেছি। আর দেখো এই গাছটা কত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে গাছটা। এ দেখো বেরিয়ে পড়েছি, ওই দেখো বসে আছে বাবুরা। তবে এখানে কিন্তু কার্ড জমা করে দিয়ে ঢুকেছিলাম, আবার কার্ড যাওয়ার সময় বের করে নিয়ে গেলাম। দেখো মনসা মন্দির, মানে মন্দির না, এটা বাড়িতে মায়ের পুজো হচ্ছিল, নিমন্ত্রণ ছিল, ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে মাকে প্রণাম করে নিয়ে তারপরে হচ্ছে প্রসাদ বিতরণ হচ্ছিল, প্রসাদের ওখানে গেলাম, প্রসাদ খেলাম। আবার একটু আসার সময় নিয়েও এসেছিলাম। এই দেখো প্রসাদটা নিয়েছি আমি। তারপরে দেখো প্রসাদ দিচ্ছে খেতে কোথায়, পাশেই, বেশি দূরে নয়। এটা হচ্ছে মায়ের মন্দির, আর পাশেই প্রসাদ খেতে দিচ্ছে। আমরা একটু প্রসাদ খেলাম, আর প্লাস একটু সঙ্গে করে নিয়ে এলাম। দাদা ভাই প্রসাদটা দিচ্ছে, নিয়েছি আমি প্রসাদটা, পরে ভিডিওটা করলাম। আর এই যে হচ্ছে মা, গিয়েই মাকে প্রণাম করেছিলাম, সেটা একটু পরে সেট হয়েছে। যাই হোক, কী করা যাবে, সবটা ঠিকঠাক মতন করতে পারিনি। দেখো মায়ের ওখানে গিয়েছিলাম, সেটা প্রণামের ছবিটা তোমাদেরকেও শেয়ার করলাম। মা যেন সবার মঙ্গল করে। আর দেখো আজ সকালে ফুল তুলতে গিয়েছিলাম, দেখো ফুলটা কি দারুণ লাগছিল না অপরাজিতা, ও আমার তো সেই লাগছিল। সঙ্গে কিছু জবা ফুল, কারণ এই কদিন বাবুর পরীক্ষা, তাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি, আর রাস্তায় বেরোলেও একটু ফুল পেয়ে যাচ্ছি। আর ফুল তো জানি না কার কেমন লাগে, ফুল তো আমার সেই প্রিয়, ফুল তো আমার সেই প্রিয়, সেই প্রিয়। ফুল দেখলে, আর বিশেষ করে লাল ফুল। দেখো আজ দুপুরে গিয়েছিলাম দোকানে, যাওয়ার পরে গিয়েছিলাম, প্রচুর রোদ্দুর উঠেছে, দোকানে কারেন্ট ছিল না, তাই একটু গিয়েছিলাম। পাশেই শ্মশান, শ্মশানে অনেক দিন যাই না, অনেক দিন যাই না। আর আজকে লোকজনও ছিল না, মানে আমার দোকানের সামনে দিয়েই যায়, শ্মশানের লোকজন গেলে তাই দেখতে পাই। আর আজকে লোকজনও ছিল না, তাই ভাবলাম একটু যাই ঘুরে আসি, ফাঁকা আছে। তাই একটু মায়ের মন্দিরে গেলাম, মাকে একটু প্রণাম করে আবার বেরিয়ে এলাম।